নিশান ব্লুবার্ড সিলফি, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। টায়ারের রিম অনেক সুন্দর, দেখ কত সুন্দর রিম করা আছে, টায়ারটা চার চাকায় সমান পাবেন।
অনেকটা ফিল্ডার।
এটা WXB fielder hybrid version, 14-র মডেল, 19 রেজিস্ট্রেশন, 1500 সিসির হাইব্রিড ভার্সন। এটা হচ্ছে তিন বডির এক্সিও ভাই, এটা হচ্ছে 13-র মডেল, এটা হচ্ছে 18 রেজিস্ট্রেশন, 6-এর মডেল, 7-এর registration, Allion only octane driver, 11 model, 12 registration, 2000 CC Mitsubishi SX, পুরোটাই মুনরুফ ভাইয়া।
প্যানোরামা কার্সে আজকে আসলাম খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে, যেখানে আপনাদের একটা না দুইটা না 25টা গাড়ির সন্ধান দেবো একটা ভিডিওর মধ্যে, যার মধ্যে আবার কিছু গাড়ি স্পেশালি দেখাবো ইনশাল্লাহ।
রাইট,
আমার সাথে আছে নীরব ভাই, ভাইয়ের সাথে পরিচিত হবার ঠিকানা কোথায় সেটাও জানবো।
ওকে, আমার ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, আমি প্যানোরামা কার্সের ওনার। তা সিটি পাম্পের পাশের বিল্ডিং আমাদের, অ্যান্ড then হচ্ছে আপনি পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিটে। যদি কেউ লোকেশন না পান, গুগল ম্যাপে প্যানোরামা কার সার্চ করবেন, এক অনলি আমরা চলে আসবো, সমস্যা নাই।
আচ্ছা, শুরুতে কি গাড়ি দেখবো?
ওকে চলেন আমরা শুরুতে কি গাড়ি দেখাই, কোনটা কালারটা নাকি লালটা?
লালটা না কালারটা দুইটাই তো সুন্দর লাগতেছে, শুরুতে লালটাই দেখি তাহলে।
ওকে চলেন, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, স্পেসের রাজা বলা হয় গাড়িটাকে, অনেক বেশি বিউটিফুল কার।
জি,
এটা হচ্ছে 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, অনেক বেশি ভালো একটি গাড়ি, 1500 সিসির গাড়ি,
এটা তো অরিজিনাল পার্সোনাল ইউজ হওয়ার গাড়ি।
অরিজিনাল, এটি পার্সোনাল ইউজে চলে। এই গাড়িগুলো আপনি রেন্টে করে পাবেন না, এই গাড়িগুলো পার্সোনাল ইউজে সবসময় চলে, স্পেসের রাজা ভাইয়া।
আরেকটা বিষয় হচ্ছে আমি একটু জানিয়ে রাখি, অনেকে হয়তো জানেন না, আবার অনেকে হয়তো জানেন, এই গাড়িগুলো কিন্তু ন্যাচারালি বাংলাদেশের যারা সরকারি অধীনস্থ কর্মচারী ছিল তাদের জন্য নিয়ে আসা হয়েছিল, উচ্চ পদস্থ কর্মকর্তাদের জন্য। যার কারণে এই গাড়িটার ভিতরের যে এরিয়াটা পাচ্ছেন সেটা কিন্তু খুব বেশি লাক্সারিয়াস।
এই গাড়িটা নিয়ে আসা হয়েছে।
এই গাড়িগুলো কিন্তু নতুন এসেছে, রিকন্ডিশন ইউনিটও না। তো সেক্ষেত্রে কিন্তু এখন আপনারা যখন গাড়িটা পাচ্ছেন অ্যাজ এ ইউজড গাড়ি হিসাবে, এটা ন্যাচারালি জাপানের রিকন্ডিশন ইউনিটের মতো একটা ফিল দেবে ইনশাল্লাহ।
রাইট রাইট
এই গাড়িটার টায়ারগুলো রিমগুলো কেমন আপনি বলেন?
ভাইয়া, টায়ারের রিম অনেক সুন্দর, দেখ কত সুন্দর রিম করা আছে, টায়ারটা চার চাকায় সমান পাবেন।
মানে এটা মিটসুবিশি SX SUV গাড়ির রাজা, নতুনের মতোই বলা যায় ইনশাল্লাহ।
জি জি জি
এই গাড়িটা যদি দর্শকরা নেয়, যেহেতু তেলে ড্রাইভ হওয়া গাড়ি, আবার পেপার আপডেট আছে, কত টাকা দামে পাবে?
ভাইয়া, এটা দাম দিয়েছি 13,70,000 আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করা যাবে।
তারপরে তো কথা বলা যাবে ইনশাল্লাহ,
প্রিমিয়র মানে প্রিমিয়র মতো গাড়ি, মাত্র নেবেন 13,70,000।
মানে অলমোস্ট এক্স করোলার দামে পেয়ে যাবে।
হ্যাঁ রাইট,
এরপরে থাকছে আপনাদের জন্য ফিল্ডার। এটা কি WXB fielder?
এটা WXB fielder hybrid version.
এটা কত মডেল?
আমার ফিল্ডারটা সেল, ওই যে ওই হাইব্রিডটা সেল হওয়ার পরে WXB অনেক বেশি রিকোয়ারমেন্ট ছিল WXBর, সো নিয়ে আসছে।
জি,
এটা হচ্ছে 14-র মডেল, 19 রেজিস্ট্রেশন, 1500 সিসির হাইব্রিড ভার্সন, আর এবং কি push start, like recondition car, অনেক বেশি beautiful, alloy rim and then tyre অনেক দিন ইউজ করতে পারেন, প্রজেকশন হেডলাইট নিয়ে আপনি projection fog light, sorry fog light, nickel, আপনি অনেক ফ্রেশ কন্ডিশনে গাড়িটা পেয়ে যাবেন।
মানে সহজ ভাষায় যদি বলি, গাড়িটা কিন্তু অরিজিনাল কালারে থাকছে, লাইটগুলো অরিজিনাল ইনস্টল আছে, তারপরে ইঞ্জিন অরিজিনাল, গাড়ির সাথে ইনবিল্ট যেটা ছিল ওটাই আছে। এবং এটা কিন্তু অলমোস্ট একটা রিকন্ডিশন ইউনিটের মতোই বলা যায়। সো খুব বেশি দিন ইউজও হয় নাই, খুবই কম চলে একটা গাড়ি, যেটা এখনো পর্যন্ত 50-ও ক্রস করে নাই।
মাত্র 48,000। রাইট, হ্যাঁ, অনেক কম চলা গাড়ি।
অ্যাটলিস্ট যদি বলি, মিটারে কিন্তু 50-এর নিচে আছে, 45 প্লাস মাইলেজ। সেই গাড়িটা ওভারঅল দর্শকরা যদি নেয়, নীরব ভাই কত টাকা দামে নিতে পারবে?
ভাইয়া, আপনার দর্শকের জন্য 16,95,000 আস্কিং প্রাইস, 100% যাবে।
কথা বলা যাবে তো ইনশাল্লাহ? দর্শক শুনে নিলেন নীরব ভাই যেটা বললো, ইনশাল্লাহ আলোচনা করা যাবে এই WXB ফিল্ডারটা নিয়ে। এরপরে দেখতে পাচ্ছি একটা এক্সিও গাড়ি আছে, তাও আবার মানে নিউ শেপের এক্সিও, 2012-র পরে যে শেপটা আসছে, এটা কত মডেল?
এটা হচ্ছে তিন বডির এক্সিও ভাই, এটা হচ্ছে 13-র মডেল, এটা হচ্ছে 18,000 রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্ট করা আছে গাড়ি, হোয়াইট কালারের গাড়ি, অনেক বিউটিফুল একটি লাইক রিকন্ডিশন কার। গাড়িটা যদি আমি বলতে যাই, গাড়িটা যে নিবেন আসলে সে জিতবেন।
মানে এত ফ্রেশ আছে ইনশাল্লাহ।
অ্যান্ড হ্যাঁ, ফ্রেশ, আমি অরিজিনাল বলার কিছু না, আপনি দেখে নেবেন, আমি অরিজিনাল বলতে ভালো লাগে না।
মানে যদি কেউ গাড়ি নিতে চায়, টেকনিশিয়ান নিয়ে আসতে পারে, এক্সপার্ট নিয়ে আসতে পারে, অ্যানালাইসিস সেন্টারে দেখাতে পারে, সব মিলিয়ে দেখে যদি ভালো লাগে, পছন্দ হয়, তারপরে ইনশাল্লাহ নেবেন।
হ্যাঁ, যে কোনো অ্যানালিসিস সেন্টারে অ্যানালিসিস করে নেবেন,
আর এটার মাইলেজ কিন্তু 67 প্লাস, 68-র আশেপাশে, খুব বেশি না ইনশাল্লাহ।
100%। জি
তো সে ক্ষেত্রেও কিন্তু দারুণ পাচ্ছেন ইনশাল্লাহ গাড়িটা। এটা কত টাকা দাম থাকবে ভাই?
ভাইয়া, দাম চাচ্ছি 17,50,000 আস্কিং প্রাইস, 100% কথা বলা যাবে।
কথা বলা যাবে তো তারপরও? এলিয়ন A15 আপনারা অনেকেই খুঁজেন কিন্তু বাজেট অনুসারে পান না। আজকে আপনাদের জন্য আরও একটা থাকছে। আজকে কিন্তু সিলভার কালারের গাড়িও আছে, আজকে পাল কালারের গাড়িও আছে। পাল কালারের এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত ভাই?
ভাইয়া, এটা হচ্ছে 6-এর মডেল, হ্যাঁ, 6-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, এলিয়ান, অনলি অকটেন ড্রাইভার গাড়ি, জন্মসূত্রে অকটেন, এখন অকটেনই আছে ভাই, রোডের রাজা এলিয়ান।
জি, এখনো অকটেনই আছে না?
এটা 6-এর মডেল এখন পাওয়াটা অনেক বেশি রাফ এন্ড টাফ।
জি,
আমার কাছে আছে, আমার স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দেখতে পান গাড়িটা। যা দেখতে পাচ্ছেন গাড়িটা এরকমই, অরিজিনালের কথা বলবো না, সো দেখে নেবেন আপনারা।
মানে আমি যদি সহজ কথায় বলি, আজকে দুইটা ইউনিট আছে এলিয়নের, একটা হচ্ছে 6-এর মডেল, একটা হচ্ছে 7-এর মডেল।
7-এর মডেল
কেউ যদি নিতে চায় অরিজিনাল অথেন্টিক তেলের গাড়ি, অবশ্যই প্যানোরামা কাছ থেকে নিতে পারে, আসতে পারে তেজগাঁও 7 রাস্তা মোড়। কত টাকা দাম থাকবে এটা?
ভাইয়া, 15,95,000 আস্কিং প্রাইস, 100% যাবে।
কথা বলা যাবে তো ইনশাল্লাহ? সব গাড়িতে ইনশাল্লাহ কম বেশি হবে ইনশাল্লাহ।
আমি সব গাড়ি কম বেশি করে সেল করে দিব, সমস্যা নাই।
মিৎসুবিশি SX SUV গাড়ির রাজা বলাই চলে ইনশাল্লাহ, অ্যাটলিস্ট বাজেট হিসাবে প্রজেকশন লাইট, এটাতে কিন্তু কালারটা পাচ্ছেন অরিজিনাল, এবং এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটাও কিন্তু অনেক আপ। এটা কত মডেল?
11 মডেল, 12 রেজিস্ট্রেশন, 2000 সিসি, মিৎসুবিশি SX, পুরাটাই মুনরুফ ভাইয়া, রাজকীয় গাড়ি।
মানে পুরা মানে প্যানোরামিক মনরুফ পেয়ে যাবে,
যারা নির্বাচনের জন্য একটি গাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা সেরা গাড়ি।
মানে নির্বাচন হোক, পার্সোনাল ইউজের জন্য হোক, অ্যাজ ইউজুয়াল সব কাজের জন্যই পারফেক্ট একটা গাড়ি। এবং এটা কিন্তু কমপ্লিটলি ওকে রয়েছে। আপনি এসি বলেন, ওভারঅল বডি কন্ডিশন বলেন, ইঞ্জিন পারফরমেন্স বলেন, এই গাড়িতে যাই বলেন না কেন কম হয়ে যাবে, নিজে দেখে নেওয়া বেশি বেটার ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এবং কি হচ্ছে
তারপর আমরা অ্যাটলিস্ট বলতে পারি এই গাড়িটা 100% ওকে আছে, দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
100% ওকে, যে কোনো অ্যানালিসিস সেন্টার চেক করে নিলে আমি খুশি হব।
জি, কত টাকা দাম থাকবে এটা?
জি এটা আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে ভাইয়া 19,40,000 টাকা।
কথা বলা যাবে তো ইনশাল্লাহ।
যাবে যাবে, অনেক কথা বলা যাবে এটার সাথে।
সিয়ান্তা 7 সিটার গাড়ি অনেকেই খুঁজে পান না, বাট আজকে দিব।
জি,
বিশেষ করে অনেক মানে হাইটে লম্বা অনেক ভাইরা আছে যারা ন্যাচারালি, যেমন এলিয়ন প্রিমিও তো অনেক সময় লেগ স্পেস হেড স্পেস একটু ঝামেলায় পড়তে হয়, কষ্ট হয়ে যায় বসতে, তাদের উদ্দেশ্যে বলতে চাই টয়োটা কিন্তু আপনাদের জন্য এরকম একটা গাড়ি বানাইছে যেটা পারফরমেন্সও দিবে সেটা, আবার কাজেও আসবে ইনশাল্লাহ।
কষ্ট হয়। বড় ফ্যামিলির জন্য টয়োটা সিয়েন্তা 1500 সিসির 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, ওই 7 সিটার, অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাই। কালারটা কিন্তু অনেক বিউটিফুল, কালারটা নাম আমি জানি না, কিন্তু অনেক সুন্দর লাগে আমার কালারটা।
দর্শক দেখে নেন, আমি একটু ভিতর দিকে দেখাবো। এই গাড়িটা ভিতরটা কিন্তু খুবই চমৎকার, আবার ওয়ান ডোর কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন ভাই যেটা বললো।
এবং কি ওয়ান ডোর পাওয়ার।
তো আপনারা কিন্তু স্বচক্ষে সবকিছু চেক করে নেওয়ার সুযোগ পেয়ে যাবেন। আর এটা কিন্তু অরিজিনাল প্যানেল আছে, কোনো কিছুতেই হাত দেওয়া হয় না। মানে সত্যি কথা বলতে কি, আমি প্যানোরামা কার সম্বন্ধে যদি শর্ট করে বলে দেই, আপনি গাড়ি যেটাই নেন অলমোস্ট নতুনের মতো পাবেন।
জি,
এখানে একটা গাড়ি ওঠানোর আগে অনেকভাবে চেক করে তারপরে নেওয়া হয়, তারপরে আপনি যখন নেবেন অবশ্যই চেক করে নেবেন।
100%,
নেম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি হয় না। ওভারঅল গাড়িটা দেখবেন, সব মিলে যদি পছন্দ হয় ইনশাল্লাহ দামাদামি করে নিয়ে নেবেন। কত টাকা দাম থাকবে এটা?
100%। ভাই এটার দাম চাচ্ছি কম, 16,45,000 টাকা আস্কিং প্রাইস।
কথা বলা যাবে তো ইনশাল্লাহ।
জি, কথা বলা যাবে।
ঠিকানা কোথায় আরেকবার জানতে চাই।
আমার ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, তেজগাঁ সাত রাস্তা পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিটের বিল্ডিং। যদি কেউ না পান গুগল ম্যাপে সার্চ করেন প্যানোরামা কাছ থেকে, অবশ্যই আমার শোরুমে চলে আসতে পারবেন।
তো ধন্যবাদ ভাইয়া, নীরব ভাই বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে, দিচ্ছি দর্শকদের কাছ থেকেও। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।